দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
জ্বর উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার জ্বর, ধুমরে মুসরে যাক অবিশ্বাসীর হাক, জালিমরা কাঁপে থর থর। জ্বর উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার জ্বর, দুমরে মুসরে যাক অবিশ্বাসীর হাক, জালিমরা কাঁপে থর থর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
রক্তের নদী বহে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এখন সব নেব বদলাই এবার ইনশাল্লাহ, শহীদের তামান্নায় ছুটবো এবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, কুলক ন্যায়ের আজীবন দোদার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, কুলক ন্যায়ের আজীবন দোদার
ইনশাল্লাহ,
হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জ্বর উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার জ্বর, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাক, জালিমরা কাঁপে তর তর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।